লোকসভা ভোটের আগেই বিরাট বড় পদক্ষেপ নিল প্রদেশ কংগ্রেস। কি এমন ঘটল বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। কেষ্টভূমে বিজেপির প্রার্থী রাজ্যের প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। শীতলকুচির ঘটনার সময় তিনি ছিলেন পুলিশ সুপার। এদিকে দেবাশিস ধরকে বিজেপি প্রার্থী করার পর জেলা রাজনীতির অভ্যন্তরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। এবার দেবাশিস ধরের প্রার্থী হওয়ার পর কিছু দলীয় কর্মীর আচরণে ক্ষুব্ধ হয়ে পাঁচজনকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিল কংগ্রেস। সোমবার কংগ্রেসের জেলা সভাপতি ও বীরভূম লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ সহ অন্যান্য নেতারা বৈঠক করেন। এই বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিল্টন রশিদ জানান, মৃণাল বোস জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি, সঞ্জয় অধিকারী প্রাক্তন সভাপতি অধুনা পদহীন, পিসিসির সদস্য অপূর্ব চৌধুরী, রথিন সেন, সত্যব্রত ভট্টাচার্যকে সাসপেন্ড করা হচ্ছে। অধীর চৌধুরী মৌখিকভাবে সাসপেন্ড করেছে তাদের দাবি করেন মিল্টন। বিজেপি দেবাশিস ধরকে প্রার্থী করার পরেই এই নেতাদের আচরণ বদলে গিয়েছিল বলে দাবি মিল্টনের। তিনি বলেন, এরা অনেকেই পার্টিটাই করেন না, কিন্তু কংগ্রেসের নাম ভাঙিয়ে দলের ক্ষতি করার চেষ্টা করছে। দেবাশিস ধর এই বীরভূম জেলায় কর্মরত ছিলেন, সেই সূত্রে এলাকার দু একজন নেতার সঙ্গে দারুণ সম্পর্ক। পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস জোট যখন তৃণমূল এবং বিজেপিকে আটকানোর রাস্তায় পৌঁছে গিয়েছে, সেই সময় কিন্তু দেখলাম দেবাশিস ধর প্রার্থী হওয়ার পর তাদের আচার আচরণ এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে কংগ্রেসের কিছু শতাংশ ভোট যাতে দেবাশিস ধরের দিকে যায় সেই চক্রান্ত করছিল। অন্যদিকে বহিষ্কার প্রসঙ্গ সামনে আসার পরেই ক্ষোভ প্রকাশ করেন মৃণালবাবু। তিনি বলেন, অধীর চৌধুরী কেন বহিষ্কার করলেন সেটা তিনিই বলতে পারবেন। কিছু অভিমান ছিল আর তা থাকতেই পারে। আমরা তা নিয়ে অধীর চৌধুরীকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তিনি শোনেন না, ভাবেন এখানে মিল্টন ছাড়া আর কেউ নেই। অধীর চৌধুরী তো আমাদের বহিষ্কার করতে পারেন না, বহিষ্কার করতে গেলে এআইসিসি করবে। প্রার্থী নির্বাচনের আগে আলোচনার প্রয়োজন ছিল বলে দাবি করেন তিনি। লোকসভা ভোটের মুখে কংগ্রেসের এই পদক্ষেপ নিয়ে জেলা রাজনৈতিক মহলের অন্দরেই আলোচনা শুরু হয়েছে। যদিও বিষয়টি নিয়ে বিশেষ আমল দিতে নারাজ তৃণমূল এবং বিজেপি। এই দুই দলের নেতারাই পুরো বিষয়টি কংগ্রেসের আভ্যন্তরীণ প্রসঙ্গ বলে দাবি করেছেন। আপনি কি মনে করছেন, বীরভূমে কি বিজেপির সুবিধাজনক জায়গায় আছে, সেই কারণেই কংগ্রেসের নেতাকর্মীরা বিজেপির হয়ে প্রচার করতে চাইছেন বা বিজেপির হয়ে কথা বলছেন? ওখানে কি কংগ্রেস তৃণমূলকে সুবিধা করার জন্য ক্যান্ডিডেট দিয়েছে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।